শোনা গেল লাশ কাটা ঘরে নিয়ে গেছে তারে কাল রাতে ফাল্গুনের রাতে আধারে যখন গিয়েছে ডুবে পঞ্চমের চাঁদ মরিবার হলো তার স্বাদ বধু শুয়ে ছিল পাশে শিশুটিও ছিল প্রেম ছিল আশা ছিল জোস নাই তবু সে দেখিল কোন ভূত ঘুম কেন ভেঙে গেল তার অথবা হয় এই ঘুম চেয়েছিল বুঝি রক্ত ফেনা মাখা মুখে মরকের ইঁদুরের মতো ঘাড় গুঝি আধার ঘুজির বুকে ঘুমায় এবার কোনো দিন কোনো দিন জাগিবে না আর কোনোদিন জাগিবে না আর জানিবার গার বেদনা রবিরাম অবিরাম ভার সহিবে না আর এই কথা বলেছিল তারে চাঁদ ডুবে গেলে অদ্ভুত আধারে যেন তার জানালার ধারে উটের গ্রীবার মতো কোনো এক নিস্তব্ধতা এসে জাগে গলিত স্থবির ব্যাং আরো দুই মুহূর্তের ভিক্ষাম আগে আরেকটি প্রভাতের ইশারায় অনুমেয় উষ্ণ অনুরাগে এর পাই জুথচারি আধারের গাঢ় নিরুদ্দেশে চারিদিকে মশারির ক্ষমাহীন মশা তার অন্ধকার জেগে থেকে জীবনের স্রোত ভালোবাসে রক্ত ক্লেদ বসা থেকে রোদ্র ফের উড়ে যায় মাছি সোনালি রোদের ধেয়ে খেলা কত দেখিয়াছি যেন কোন বিকীর্ণ জীবন অধিকার করে আছে ইহাদের দুরন্ত শিশুর হাতে ফরিং এর মরণের সাথে লড়িয়াছে চাঁদ ডুবে গেলে পর প্রধান আধারে তুমি অশ্বত্বের গাছে কাছে এক গাছে দড়ি হাতে গিয়েছিলে তবু একা একা যে জীবন দোয়েলের মানুষের সাথে তার হয় না কো দেখা এই জেনে জীবনের এই স্বাদ সুপক্ক জবের ঘ্রাণ হেমন্তের বিকেলের তোমার অসহ্য বোধ হলো মর্গে গিয়ে হৃদয় জুড়লো মর্গে গুমোটে ঠেতা ইঁদুরের মতো রক্ত ঠোঁটে মর্গে গিয়ে হৃদয় জুড়লো মর্গে শোনো তবু অমৃতের গল্প কোনো নারীর প্রণয়ে ব্যর্থ হয় নাই বিবাহিত জীবনের স্বাদ কোথাও রাখেনি কোনো খাদ সময়ের কোন সে বধু মধু আর মননের মধু দিয়েছে জানিতে হাতে গ্লানি বেদনার শীতে এ জীবন দিন কেঁপে ওঠে নাই তাই লাশ কাটা ঘরে চিত হয়ে শুয়ে আছে টেবিলের পরে জানে তবু জানে নারীর হৃদয় প্রেম শিশু গৃহ নয় সবখানে অর্থ নয় কীর্তি নয় সচ্ছলতা নয় আরও এক বিপর্ণ বিষয় আমাদের অন্তর্গত রক্তের ভিতরে খেলা করে আমাদের ক্লান্ত করে ক্লান্ত ক্লান্ত করে লাশ কাটা ঘরে সেই ক্লান্তি নাই তাই লাশ কাটা ঘরে হয়ে শোয়ে আছে টেবিলের পরে তবু রোজ রাতে আমি চেয়ে দেখি আহা থুথুরে অন্ধ পেঁচা অস্বত্যের ডালে বসে এসে চোখ পাল্টায় কয় বুড়ি চাঁদ গেছে বুঝি বেনোজলে ভেসে চমৎকার ধরা যাক দু একটা ইঁদুর এবার হে প্রঘার পিতামহি আজও চমৎকার আমিও তোমার মতো বুড়ো হব বুড়ি চাঁদ টারে আমি করে দেব কালিদহে পার বেনো জলে পার আমরা দুজনে মিলে শূন্য করে চলে যাব জীবনের প্রচুর ভাড়ার भारार भारार भारार